আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে খুবই মজার একটা আচার রেসিপি, যেটা আমার শাশুড়ি মা করেন আর তার হাতের আচার না করা মাত্রই শেষ হয়ে যায় এমন একটা আচার। হয়তোবা তার মতো স্পেশাল আমি হতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করি তার মতো করার, কারণ তিনি সত্যি অসাধারণ আচার করে, যার ফ্যান আমার বাবার বাসার মানুষও। তো তার মতো করার চেষ্টা করছি আমি। আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি এখানে, আর আমগুলো অবশ্যই একটু শাঁসালা নিতে হবে। এটা শাঁস ছাড়া আম হলে এটার ভালো লাগবে, কিন্তু শাঁসালাটাই বেশি ভালো লাগে। তো এই যে আমি আমগুলো ছিলে নিয়েছি, এখন আমি আমগুলো 4 টুকরো করে নেব। নিয়ে আমি যে ভেতরের বিচিটা আছে বিচিগুলো ফেলে দেব, দিয়ে সুন্দর করে 4 পিস করে করে কেটে নেব আমি। আর যেহেতু আমি আমগুলো ছিলে ধুয়ে নিয়েছি, এজন্য আমি আর কাটার পরে ধুয়ে নেব না। এই যে দেখতে পাচ্ছেন আমি আমগুলো সুন্দর করে 4 পিস করে কেটে নিয়েছি। এখন আমি সব আমগুলো একটু প্রথমেই ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য আমি এখানে প্যানে আমগুলো সব দিয়ে দিলাম এবং দিয়ে দেব আমি অল্প কিছু পানি। খুব বেশিও পানি দেব না, যেন আমটুকু সেদ্ধ হতে যতটুকু পানি লাগে। দিয়ে আমি পানির মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। দিয়ে আমি সে সবগুলো সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট সময় লাগে এটা ভাপ দিতে। আসলে আম ভাপ হতে কিন্তু বেশি সময় লাগে না, এটা মিডিয়াম হাই লেভেলে জাল করলে 5-6 মিনিটের মধ্যে এটা হয়ে যায়। তো এই যে আমি দুই একবার একটু নাড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওপর নিচ করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে একটু ভাপ দিয়ে নিচ্ছি। একদম গলে যাবে এমন ভাপ দেব না, কিন্তু যেন সেদ্ধ হয়ে যায় এই পর্যন্ত আমি ভাপ দিয়ে নেব। এই যে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি আচার তৈরির জন্য প্রথমে আমি আচারের মশলা তৈরি করে নেব। আচারের মশলার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি শুকনো মরিচ 4টা, এখানে আমি দিয়ে দিয়েছি মৌরি গোটা, গোটা ধনিয়া এবং গোটা জিরা দিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আচার তৈরির জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আচার সবসময় সরিষার তেলেই ভালো লাগে, এজন্য আচারে সরিষার তেলটা দেওয়ারই জরুরি, চেষ্টাও করবেন। দিয়ে দিয়েছি আমি রসুন থেতানো এবং কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন। দিয়ে আমি সব উপকরণগুলো একটু সামান্য ভেজে নেব লাল লাল করে। যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি সে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেব।
দিয়ে আমি একটু প্রথমে মশলাগুলোর সঙ্গে একটু ভেজে নেব যেন এর ঘ্রাণটা আমের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। যখন আমার ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। যেহেতু বাসায় পর্যাপ্ত খেজুরের গুড় আছে এজন্য কিন্তু আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা যে কেউ চাইলে এখানে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। দিয়ে আমি সুন্দর করে এখন নাড়তে থাকবো সেই খেজুরের গুড়ের মধ্যে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কত সুন্দর বলক উঠে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। দিয়ে আমার মিষ্টিটা একটু কম হয়েছে এজন্য আমি আবারও দিয়ে দিচ্ছি গুড়। আমাদের বাসায় যেহেতু সবাই মিষ্টি আচার পছন্দ করে এজন্য আমি এখানে মিষ্টি আচারই করছি। আপনারা যদি এখানে টক মিষ্টি কেউ পছন্দ করেন এখানে টক মিষ্টির জন্য গুড়টা বা চিনি কম দিতেও পারেন। আর আমি যে আচারের মশলা তৈরি করেছিলাম এই পর্যায়ে আমি আচারের মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর আমি সবগুলো আম কিন্তু থ্যাতা করব না, কিছু আম একটু গোটা গোটা থাকবে, কিছু আম থ্যাতা হয়ে যাবে এমন রাখবো। দিয়ে দিচ্ছি আমি ভিনেগার। আর আচারে সবসময় ভিনেগার একটু হলেও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা দীর্ঘস্থায়ী হয়। আমার যেহেতু আচারের পরিমাণ কম, আমার চুলা থেকে নামানো মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে, এই জন্য আমি এখানে ভিনেগার কম দিয়েছি। আপনারা একটু দেবেন, তাহলে এক বছর ধরে খেয়ে যাবেন। এটাতে কিছু ফাঙ্গাসও পড়বে না, কিছু হবে না। কিন্তু পানি ঠেকাবেন না, শুকনো চামচ ব্যবহার করবেন এবং বয়ামে প্রথমে একটু সরিষার তেল দেবেন, দিয়ে আচার দেবেন, আবার একটু সরিষার তেল দিয়ে সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ।